আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটি বিষয় শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে এই দেখেন, এই গাছগুলোর কিন্তু অলরেডি জ্বর কাটা আছে। এখন প্রায় সিজন শেষের পথে, এখন নভেম্বর মাস চলছে। তো এই যে গাছগুলো জ্বর কাটার পর আমি কিন্তু কিছু পরিমাণে এই যেখানে খাদ্য দিয়েছি, খাদ্য হিসাবে আমি যেগুলো ইউজ করেছি সেগুলো আমি আপনার সাথে শেয়ার করছি। আর কিছু গাছ দেখাই এবং আজকে কিছু ফলও দেখাবো আপনাদেরকে, আমার বছরের মানে শেষ ফল আর কি। এগুলো হচ্ছে হোয়াইট ড্রাগন, মানে সাদা ড্রাগন যেটাকে বলা হচ্ছে। হ্যাঁ, তো এই যে নতুন করে কচি ব্রাঞ্চগুলো বের হচ্ছে, এই যে দেখেন ব্রাঞ্চ বের হচ্ছে। এই ব্রাঞ্চগুলো আপনাদেরকে এখন নিতে হবে কেন? কজ এখন যখন সিজনটা শেষ হয়ে যাবে, সামনে তো মার্চ এপ্রিল মাস থেকে আমরা আবার ফলন আর কি নিতে শুরু করব। তো যখন মার্চ এপ্রিল মাসে ফলন আসবে তখন কিন্তু এই এই ডালগুলো যেগুলো আমরা এখন আর কি নিব, এই ডালগুলোতে ফার্স্ট অফ অল আমাদের ফলন আসবে। তো এই যে আমার গাছ, আমি কিন্তু এবছর প্রচুর পরিমাণে ড্রাগন লাগাচ্ছি বা লাগানোর চেষ্টা করছি। এটা হচ্ছে হলুদ হলুদ ড্রাগনের হচ্ছে ব্রাঞ্চ, একদম কত সুন্দর হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো এই যে এটা অলরেডি আমার মাচার উপরে উঠে গেছে, আমি মাথা পিঞ্চিং করে দিয়েছি, আপনারা হয়তো বুঝতে পারছেন না। হুম, তো এর আপডেট আমি আপনাদেরকে দেখাবো। তো সামনে সিজনে আমি প্রচুর পরিমাণে ফল হারভেস্ট করতে চাচ্ছি এবং ছাদ বাগান আপনারা যারা করেন তাদের সবাইকে স্বাগতম। আপনারা শখের জন্যই মূলত ছাদ বাগানগুলো করে থাকেন। তো এই ছাদ বাগান আপনারা খুব সুন্দরভাবে আর্নিংয়ের একটা সোর্স করতে পারেন। অন্যান্য গাছ লাগালে কেমন হয় বা কী পরিমাণে কি হয় সেটার ক্ষেত্রে আমি যাচ্ছি না, আমি অনলি ড্রাগনের ক্ষেত্রে যাচ্ছি, cause I am a dragon lover. আমি ড্রাগনটাকে খুবই পছন্দ করি। তো এই যে দেখুন, এই যে কচি ব্রাঞ্চ, আমার এই যে গোড়াটা যদি একটু দেখাই আপনাদেরকে, এই দেখেন, মানে এখানে আমি যে খাবারগুলো ইউজ করেছি সেটা আমি আপনাদেরকে আগে বলে বলে ফেলি। এখানে আমি নিম খোল ইউজ করেছি, সাথে হচ্ছে সরিষার খোল ইউজ করেছি। কতখানি আমি এতটুকু মতো ইউজ করেছি এবং নিম খোলটা হচ্ছে দুই মুঠ মতো ইউজ করেছি, সরিষার খোল এই বালতির জন্য হচ্ছে যে এক মুঠ ইউজ করেছি। আমি ডিএপি দিয়েছি দুই চামচ মতো এবং আমি এর সাথে যেটা দিয়েছি সেটা হচ্ছে যে গোবর সার। গোবর সারটা হচ্ছে যে খুবই গাছের জন্য উপকারী, কারণ আপনারা সবাই যারা ছাদে গাছ লাগাচ্ছেন তারা হয়তো বা ইতিমধ্যে জেনে গেছেন যে ড্রাগন গাছ হচ্ছে স্লো রিলিজ ফার্টিলাইজার খুবই পছন্দ করে। সুতরাং স্লো রিলিজ ফার্টিলাইজার যেহেতু পছন্দ করে, সেহেতু আমি তাকে গোবর সার দিলে সে অনেক দিন প্রায় চার পাঁচ মাস বা ছয় মাস যাবৎ সে এখান থেকে খাবারটা নিতে পারবে। সাথে এর সাথে আরও কিছু উপাদান ছিল যেগুলো আপনারা না দিলেও পারেন, বাট হচ্ছে যে যেহেতু আমার আজ ছিল তাই আমি দিয়ে ফেলেছি। আপনারা সবাই তো রান্নাবান্না তো সবার বাড়িতেই হয়, কিচেন কম্পোস্ট বলতে পারেন যেটাকে, সেটা হচ্ছে কি যে একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে পেঁয়াজের খোসা। তো পেঁয়াজের খোসা আর কি আমি ভিজিয়েছিলাম, ভিজিয়ে হচ্ছে পেঁয়াজের খোসার জলটা আমি হচ্ছে যে প্রতিটা গাছের জন্য আমি স্প্রে করে দিয়েছি এবং পেঁয়াজের যে অবশিষ্ট খোসাগুলো ছিল সেগুলো হচ্ছে যে এর সাথে আমি মিশায়া প্রয়োগ করেছি। আমার একটা জিনিস খেয়াল করুন, আমি গাছে এই সারগুলো দেওয়ার ফলে আমার এক সপ্তাহের মধ্যে গাছের গ্রোথ দেখেছেন, প্রতিটা গাছে নতুন নতুন ডগা কী পরিমাণে বের হয়েছে। আমি কিন্তু অবশ্য ফলও দেখাবো আজকে আপনাদেরকে, মানে এই সিজনের শেষ ফল এই যে এখান থেকে দুইটা বের হয়েছে। এবং একটু যদি ভালো করে খেয়াল করুন, এখানে একটা, এখানে একটা, এবং এই যে এখানে একটা, এ পাশে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই যে সামনে একটা, এবং আর একটু সামনে যদি যাই তো দেখেন কি পরিমাণে ব্রাঞ্চ বের হচ্ছে। এগুলো কিন্তু আমি সবগুলো রাখবো না, এগুলো হচ্ছে যে একটু বড় হওয়ার জন্য ছেড়ে দিয়েছি। কজ এখানে ডাল রাখার ক্ষেত্রে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে যে আপনারা ডাল কীভাবে নির্বাচন করবেন। প্রথমে বের হলেই যে কেটে দেবেন এমনটা করবেন না, এখান থেকে একটু একে বড় হতে দেবেন। কতখানি? এতখানি। এই ডালটার সাইজটা আমি একটু দেখি। এই ডালটা যদি ভালো মতো দেখতে চাই, আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য ভালো মতো বিষয়টা বলছি। আপনারা যদি কারোর প্রয়োজন না থাকে তাহলে আপনারা স্কিপ করে চলে যাবেন, এবং যদি আপনার মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ এবং আপনার প্রয়োজন আছে তাহলে আপনি দেখতে পারেন। I hope এটা আপনার জন্য উপকারী হবে। এই ব্রাঞ্চটার সাইজ এত বড়, যখন এত বড় টুক হবে, এত বড়, আমার হাতটা খেয়াল করে দেখেন এর ডাবল প্রায়, তখন আপনারা বুঝতে পারবেন যে ডালটা লম্বা হবে না খাটো হবে। তখন এখান থেকে যদি এতটুকু জায়গার মধ্যে বোঝাই এক দুই তিন চার, এখান থেকে আমি চারটা ব্রাঞ্চ রাখবো? নো, নেভার, আমি কখনোই চারটা চারটা ব্রাঞ্চ রাখবো না। এখান থেকে আমি ম্যাক্সিমাম দুই থেকে তিনটা ব্রাঞ্চ রাখবো, যেগুলো হচ্ছে একটু বেশি লম্বা হবে। তো এগুলো হচ্ছে যে আপনারা আমার ভিডিওতে আরও ডিটেল অবশ্য পেয়ে যাবেন। তো সামনে আমি আপনাদেরকে এগুলো নিয়ে ডিটেলে ভিডিও বানাবো। আমি রাতের বেলা ভিডিও বানাচ্ছি, হোপ আপনাদের খুব একটা অসুবিধা হবে না। আমি আসলে টাইম পাই নাই, তো আমি আরও কিছু জিনিস দেখাই। এই যে এখানে এই গাছটার অবস্থা, হ্যাঁ এই গাছটা হচ্ছে এখানে লাগানো আছে। এবং আপনাদেরকে যেহেতু ফল দেখাতে চেয়েছি, ওয়েট, ফলগুলো দেখেন, এই সিজনের একদম শেষ ফল। এই দেখেন, এটা হচ্ছে যে ফ্রুট এই সিজনের। এবং এই যে এখানে একটা, হুম ফলটার সাইজ দেখেন যথেষ্ট সুন্দর হয়েছে কিন্তু, হ্যাঁ। এবং এখানে যদি স্কিপ করে যায়, ওইদিকে কিছু ফল আছে, হ্যাঁ আমি অতগুলো দেখাচ্ছি না। তো এই যে এখানে একটু ভালো করে যদি খেয়াল করুন তাহলে আপনারা দেখতে পাবেন এই যে এখানে আর কি দুইটা ফল কত সুন্দরভাবে হয়ে আছে, এই যে দেখেন, হ্যাঁ। এছাড়াও যদি আরেকটু খেয়াল করি তাহলে এই যে এখানে ফল, এই ফলটা হয়তো পেকে যাবে, ওই যে ওখানে ফল এবং ওই যে ওই পাশে ফল, আরও ফল আছে, হ্যাঁ। তো আমি ওগুলো আপনাদেরকে আর দেখাচ্ছি না। এর মধ্যে আরেকটা গাছ আমি শেয়ার করি, এটা হচ্ছে হোয়াইট ড্রাগনের হচ্ছে যে একটা ডাল। তো আজকে বেশি লং করবো না ভিডিওটা, কজ আমারও অনেক অনেক কাজ আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কি কি করবেন আমি জানি না, বা লাইক করবেন কিনা আমি জানি না, বাট হচ্ছে যে একটু বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন, I mean share করেন। এবং ইতিমধ্যে আপনাদের যতটুকু ভালোবাসা পেয়েছি এবং আমার চ্যানেলের গ্রোথ যত সুন্দরভাবে হচ্ছে সেটার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার আমার এই ইউটিউব চ্যানেলে ফ্যামিলি মেম্বার হিসাবে সবাইকে স্বাগতম। তো আমি সবার জন্য দোয়া রাখি আপনারা ছাদ বাগানে অনেক সুন্দরভাবে গাছ রোপণ করেন এবং গাছের বিষয়ে কোনো যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, বা যদি ডিটেলে জানতে চান তাহলে আমাকে অবশ্যই আমি আপনাকে আমার ফেসবুক গ্রুপে অ্যাড করে নিব। দিয়ে হচ্ছে কি যে আমি আপনার সাথে পুরো ডিটেল বিষয়গুলো শেয়ার করব। আপনি আপনার যে কোনো ধরনের সমস্যা জাস্ট হচ্ছে যে গাছের একটা পিকচার দিবেন এবং কতদিনের গাছ, এই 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 ধরনের তিন চারটা ডিটেল আমি আপনার কাছ থেকে নেব। দেন আমি বলে দেবো গাছের কী কন্ডিশন। I hope আমি অনেক দিন যাবতে এই ধরনের কাজ করছি। আমি বেগুন লাগিয়েছি, কাটিমন আম লাগিয়েছি, বারিফোর আম লাগিয়েছি, লিচু লাগিয়েছি এবং এই যে ড্রাগন তো আছে, সাথে হচ্ছে যে আঙ্গুরের গাছ আছে, মালবেরির গাছ আছে। তো এই ধরনের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, এখানে এই ড্রাগনটার দিকে একটু খেয়াল করে দেখুন, এই ড্রাগনটা পাকছে কিন্তু, হ্যাঁ অসাধারণ পাকা শুরু হয়েছে। তো যাই হোক, পাকা ড্রাগন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।